জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, একজনের পিছনে মানে দৌড়াতে দৌড়াতে এখন ভণ্ডগুলোও কিন্তু দৌড়াচ্ছে, দেখেছেন তো? মানে এক ভণ্ড মানে কি করে দাবাতে হবে মঙ্গলা দিদিকে, দল ভারী করছে, বুঝেছেন তো? ভালো ভালো করে যাক, করে যাক, যে যেমন পারে সে তেমন করে যাক, বুঝেছেন তো বন্ধুরা? যে যেমন পারে সে তেমন করে যাক, করলেই তো ভালো, তাই না? কত আর মানুষের পিছনে যে পড়ে থাকবে এরা, মানে বলার মতো না। কিন্তু কিন্তু ভণ্ড যে দিনের পর দিন এই ভণ্ডামি করে যাচ্ছে, ভণ্ডামি করে যাচ্ছে যে বলার মতো না। ওই কিছু কিছু মুরগি, কিছু কিছু মুরগি ওই লাইভে ঢুকে আপনার বাড়ি কথা মুরগিগুলোকে, বুঝেছেন? ওগুলোকে আমি মুরগি বলি, বুঝেছেন তো? ওগুলোকে আমি মুরগি বলি, মানে খোঁজে, বুঝেছেন তো? ওরা তো জানে না, ওই মুরগিগুলো তো জানে না যে একবার যদি আমি যাই, একবার যদি আমি সেখানে যাই, ব্যাস জীবন শেষ, জীবন শেষ, পুরো পরিষ্কার জীবনটা শেষ, বুঝেছেন তো? এই ভণ্ড, মানে ভণ্ড বলা যাবে না, ওরে বাবা, ভণ্ডকে কিন্তু ভণ্ড একদম আপনারা বলতে পারবেন না। তাকে সত্যি করে তাকে সেবিকা বলতে হবে, সাধিকা বলতে হবে। কাহেকা সাধিকা, কাহেকা সেবিকা, যোগ্য নয় তারা, তারা যোগ্য নয়। কিন্তু এই ওয়াইটির মধ্যে একটা দাদা ভাই আছে, জানেন তো, নিয়মিত পুজো করেন। তার বাড়ি অনেক দূরে, কাটোয়ার দিকে, তার বাড়ি কাটোয়া, তার বাড়িতে মন্দির আছে। এত সুন্দর করে ভদ্রলোক মানে পুজো দেয়, তার ঠাকুরঘর ঝকঝকা পরিষ্কার, মানে দেখলে ভক্তি লাগবে, দেখলে ভক্তি লাগবে। মাকে সুন্দর করে সাজানো গোছানো, মানে ফলে নৈবেদ্য থেকে আরম্ভ করে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে ফল কেটে দাদাভাইটা এত সুন্দর পুজো করে, বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর সেই ভদ্রলোক পুজো করে। কৃষ্ণ কালীবাড়ি, কৃষ্ণ কালীবাড়ি, শুধু মা কালী নয়, তার কাছে ছোট্ট গোপাল আছে, রাধা কৃষ্ণ আছে, তাদের সেবা করে, মা শীতলা আছে, তাদের সেবা করে। এত সুন্দর গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে এত সুন্দর যে পুজো করে যে বলার মতো না। কিন্তু উনি কিন্তু পুজোর ভিডিওটা করে, ভিডিওটা না করলে তাহলে আমি আপনাদের বললাম কি করে? কিন্তু উনি যে পুজোর ঠাকুর ঘরে কিন্তু উনি কথাটা বলে না, কিন্তু ভিডিও করে, তারপরে উনি ভয়েস রেকর্ডিং দেয়। এত সুন্দর ওনার পুজো, মানে বলার মতো না। কিন্তু প্রচুর ভক্ত হয়, প্রচুর ভক্ত হয়। উনি কুপন দেয়, কুপন অনুযায়ী নাম্বার অনুযায়ী ভক্তগুলো আসে। এত সুন্দর ডিসিপ্লিন বাড়ির মধ্যে যে বলার মতো না। বিশাল বড় উঠান, উঠানের বলি কাঠ আছে। একেই বলে হচ্ছে আসল সাধনা, আসল ভক্তি, একেই বলে, একেই বলে। এত সুন্দরভাবে পুজো দেয় বন্ধুরা, কি বলবো, আহা, অপূর্ব অপূর্ব দৃশ্য। মানে এই দৃশ্য মানে এত সুন্দর। আমি ওনার ভিডিও আমি রোজ দেখি, রোজ দেখি ওনার ভিডিও।
তারপরে হচ্ছে সকালবেলা ভোর 4টের সময় বা ভোরবেলায় উঠে মাকে এক সেবা দেয়, আবার 12টার সময় আবার সেবা দেয়, আবার রাত্রিবেলা 8টার মধ্যে সেবা দেয়, তারপরে মন্দির তারপর বন্ধ থাকে। এই হচ্ছে তার ডিসিপ্লিন। কিন্তু দেখবেন ওই ভণ্ডটার, যেই ভণ্ডটার কথা বলছি, সেই চুড়েলটার কথা বলছি, সেই চুড়েলটা তো মানে উৎপাত করে মন্দিরের মধ্যে, মাকে উৎপাত করে, বুঝেছেন তো? মানে উৎপাতই বলবো আমি তাকে। মায়ের কোনো বিশ্রাম নেই, মানে যখন তখন মালা পরানো যায়, যখন তখন শাঁখ ঘন্টা বাজানো যায়, মানে যখন তখন সব কিছু করা যায়। আসল কথা কি বলুন তো, ভক্তি কম ভণ্ডামি বেশি, ভক্তি কম ভণ্ডামি বেশি, তাই ভণ্ডামি করতেই ব্যস্ত থাকে। আর এই দাদা ভাইটা এত সুন্দরভাবে পুজো করে যে বলার মতো না। সবার শেষে এই দাদা ভাইয়ের ভিডিওটা আমি আপনাদের দেখাবো, আর ডেসক্রিপশনে দাদা ভাইকে মেনশন করবো। এত সুন্দর এই ভদ্রলোকটি এত সুন্দর পুজো দেয় যে বলার মতো না, বলার মতো না। ওনার কাছে প্রচুর ভক্ত আসে, যখন মা যাদের হচ্ছে মনস্কামনা মনোবাসনা পূর্ণ হয়, তারা এসে মাকে তাদের সাধ্যমতো জিনিস দেয়, বুঝেছেন তো বন্ধুরা? মানে এত সুন্দর, মানে এসব জায়গায় গেলে না আপনাদের মন শান্তি থাকবে। আপনারা কোথায় ভণ্ডদের দিকে ছোটেন বলুন তো? কোথায় ভণ্ডদের দিকে আপনারা ছোটেন? আপনাদের মন শান্তি লাগবে এসব মন্দিরে যান, এসব মন্দিরে যান, মন শান্তি লাগবে। আর এই ভণ্ডর কাছে গেলে না মানে আপনাদের জীবন পুরো শেষ করে দেবে, পুরো শেষ করে দেবে। আপনারা উঠে ভাত খুঁটে খেতে পারবেন না। আপনাদের ভগবান কপালে যা লিখে দিয়েছে সেটাই হবে, তার থেকে আর কি হবে বলুন তো? ঘরে বসেই আপনারা ভগবানকে দেখুন। এই যে দক্ষিণেশ্বর, কালীঘাট, এতগুলো সতীপীঠ, এতগুলো সতীপীঠ, সেখানে গিয়ে মনস বাসনা জানান, মনের কামনা জাগান, তাদের গিয়ে বলুন। এই সমস্ত নিম্ন জাতের মানে শিক্ষার যোগ্যতাটাও নেই, তারপরে হচ্ছে কি করে ভক্তি শ্রদ্ধা করতে হয় সেইটা জানে না, মানে একদম মানে অভদ্র একদম। এগুলো একটা গাড্ডারের কিরা। তাদের কাছে আপনাদের যেতে হচ্ছে, তাদের কাছে বলতে হচ্ছে আপনাদের দুর্বলের কথা। আপনাদের চাকরি হবে, আপনাদের কপালে থাকলে চাকরি হবে, কপালে থাকলে চাকরি হবে। আপনাদের মাথা ব্যথা হবে, কোমর ব্যথা হবে, অনেক দোকানে যান, অনেক বাম পাবেন। এই সমস্ত ভণ্ডদের কাছে আপনাদের মালিশ করার জন্য ছুটতে হচ্ছে। একটু ভেবে চিনতে দেখবেন আপনারা, একটু ভেবে চিনতে দেখবেন। যেখানে আপনাদের দেখলে, একটা মানুষকে দেখলে ভক্তি শ্রদ্ধা জাগে, সেই সব জায়গায় যান। একে দেখলে কোনো আপনাদের মনে কোনো ভক্তি শ্রদ্ধা জাগে? হয়তো কিছু মানুষের জাগে, যাদের মাথায় একদম গোবর ভরা, গোবর পচা, তাদের হয়তো ভক্তি শ্রদ্ধা বাড়ে। ভালো, বারবার আপনাদের সাবধান করছি, এসব ভণ্ডদের থেকে দূরে থাকুন। এইসব ভণ্ডদের পাল্লায় পড়লে না মানে আপনাদের জীবন শেষ, আপনাদের জীবন শেষ, বুঝেছেন তো? এইটুকুনি আমার বলার ছিল। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর ওই দাদা ভাইটা এত সুন্দর পুজো করে, ওই দাদা ভাইয়ের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।
ছিল, পরা হয়নি, যার কারণে আজকে শাড়িটা পরে নিলাম। আর আমরা যে পথের পথিক, আমাদের এই পোশাকই মানায়। অন্য শাড়ি পরি গরমের ভয়ে বটে। মাকে যে শাড়ি কাপড়গুলো দিয়ে যায়, দুটো একটা কাপড় পুরনো হয়ে গেলে সেই শাড়িগুলো নিয়ে আমিই পরি, কারণ মায়ের শাড়ি যারা পরতে চায় বা অনেককে দেয়া হয়।